২০২৪-২৫ অর্থ বছরের বাজেট প্রস্তাব সংসদে উঠবে ৬ জুন। আগামী অর্থ বছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকা ব্যয়ের বিপরীতে ৫,৪৬,০০০ কোটি টাকা রাজস্ব আয়ের লক্ষ্য নির্ধারণ করেছে অর্থ মন্ত্রণালয়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এবারের বাজেটের আকার বাড়ছে মাত্র ৪.৭৩%।
মূল্যস্ফীতির পারদ এখনও চড়া। ডলারের তেজ কিছুটা কমলেও সংকট কাটেনি। বেড়েই চলেছে ব্যাংক ঋণের সুদহার। সরকারি বেসরকারি দুই বিনিয়োগের গতি মন্থর। রাজস্ব আয়, রেমিট্যান্স, রপ্তানি বাড়লেও তা অর্থনীতি ঘুরে দাঁড়ানোর জন্য যথেষ্ট নয়। এমন পরিস্থিতিতে জুনে আসছে আরেকটি বাজেট। অর্থনীতির গতি প্রকৃতি ও চ্যালেঞ্জ বিবেচনায় তাই আগামী বাজেট খুব বড় করার পক্ষে নন অর্থমন্ত্রী। কর্মকর্তারা জানান, ৭,৯৭,০০০ কোটি টাকা খরচের বিপরীতে ৫,৪৬,০০০ কোটি টাকা আয়ের লক্ষ্য ধরা হয়েছে। ২.৫ লাখ কোটি টাকা ঘাটতির ৯৫,০০০ কোটি টাকা পূরণ হবে বিদেশি ঋণে, বাকিটা অভ্যন্তরীণ ঋণ। মূল্যস্ফীতির লক্ষ্য ধরা হয়েছে ৬.৫% আর জিডিপি ৬.৭৫%।
ইনফ্লেশন কমাতে হবে, ইন্টারেস্ট রেটটাকে সহনীয় রাখতে হবে, আমাকে এক্সচেঞ্জ রেটকে স্টেবল করতে হবে, আমাকে ব্যাংকিং খাতে কিছু টাকা তো প্রাইভেট সেক্টরের জন্য রাখতে হবে। তো এই সবগুলোকে ব্যালেন্স করা সম্ভব হবে দুটো ভাবে, একটা হচ্ছে রাজস্বকে বাড়িয়ে আর হচ্ছে এক্সপেন্ডিচারকে কন্ট্রোলে রেখে।
প্রায় ৮ লাখ কোটি টাকার আসছে বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে বরাদ্দ থাকবে মাত্র ২,৬৫,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের বরাদ্দের চেয়ে মাত্র ২,০০০ কোটি টাকা বেশি। রাজস্ব আয়ে এনবিআরের লক্ষ্য ধরা হয়েছে ৪,৭৬,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের চেয়ে ৪৬,০০০ কোটি টাকা বেশি।
এমন কোনো অযৌক্তিক লক্ষ্যমাত্রা কখনোই দিবেন না যেখানে আপনার কর কর্মকর্তারা ব্যবসায়ীদেরকে আবার হেনস্থা করা শুরু করে। যখনই হেনস্থা করা শুরু করে, আমাদের কস্ট অফ বিজনেস কিন্তু বেড়ে যায় এবং আমাদের কস্ট অফ বিজনেস যখন বেড়ে যায়, সেটা ডাইরেক্ট কনজিউমারের উপরে আঘাত পড়ে। এই মুহূর্তে আমি মনে করি যে কনজিউমারদের উপরে আঘাত পড়বে, ব্যবসায়ীরা এমন কোনো কাজ করবে, সেটা কিন্তু এই মুহূর্তে হারাম।
সাধারণত প্রতি বছর বাজেটের আকার বাড়ে ১০ থেকে ১২%, এবার বাড়ছে ৫ শতাংশেরও কম। আর বাজেট ঘাটতি ৪ শতাংশের নিচে রাখতে চায় অর্থ মন্ত্রণালয়।
অর্থবছরের প্রস্তাবিত budget.
Ruhul Amin, Independent News, Dhaka.